চারু বলে, অলি তো এইচডিকে নিয়ে ট্রমাতে থাকে। তখন সূর্য বলে, তুমি অলির চোখে থেকে দেখছো, কিন্তু তুমি তো তোমার বন্ধুত্বের গল্প করতে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা দীপাকে বলে, মা তুমি কোথায় যাচ্ছ? দীপা জানায় সে রেস্ট করবে, অনেক ক্লান্ত। রূপা বলে, আমি জানি মা, তুমি রেস্ট করতে যাচ্ছ না। অন্যদিকে মিশকা নার্স সেজে সোনার কেবিনে আসে। সোনা বলে, তুমি নার্স সেজে কেন এসেছো? আমার বাবার জানা দরকার তুমি আমাকে বাঁচিয়েছো, নয়তো বাবা ভাবছে মা আমাকে বাঁচিয়েছে। মিশকা বলে, যে বাবা তার মেয়েকে না বাঁচিয়ে আগে তার স্ত্রীকে বাঁচায়, সে তো তোমার মাকে সব বলে দিবে। তোমার মা তো প্রমাণ করতে ব্যস্ত যে আমি মিশকা। সূর্য তোমার বাবা, সেটা আমি পরে জানতে পেরেছি। রূপা কেবিনের ভিতরে চলে আসলে রূপাকে নিয়ে বাইরে এসে ধমকাতে থাকে। রূপা বলে, আমার বোনকে কি বোঝাচ্ছিলে? মিশকা জানায়, কোন বোন, যার জন্য তোমার অন্য পরিচয়ে বেঁচে আছো এখনো? আমার কথা না শুনলে তোমার মাকে মরতে হবে। তখনই সূর্য সেখানে চলে আসে। মিশকাকে প্রশ্ন করতে যাবে, তখন মিশকা চলে যায়। রূপার মাথায় সূর্য হাত বুলাতে গেলে রূপা হাত ছড়িয়ে অপমান করে দেয়। সূর্য বলে, আমার উপর কেন রেগে আছো? সূর্য কাঁদতে থাকে আর ভাবে, আমার কেন মনে হয় তুই আমার সেই হারিয়ে যাওয়া মেয়ে রূপা। অন্যদিকে শ্রেয়ান ঘুম থেকে উঠে দেখে তার ঘরে কাজ করছে। তখন শ্রেয়ান রেগে বলে, কার অনুমতি নিয়ে এখানে এসেছো? নিজের ঘুমটা সরিয়ে বন্দুক তাক করে বলে, কি ভেবেছিলে ক্ষমতার জোরে বেঁচে যাবে? তখন শ্রেয়ান বলে, বেশ তুমি চলে এসেছো, কিন্তু বেঁচে ফিরতে পারবে না। দীপা বলে, ভয় দেখাচ্ছ তুমি আমাকে? জানো না একজন মা তার মেয়ের জন্য কি কি করতে পারে? আমি আমার মা মেয়ের জন্য মরতেও পারি, তোমাকে আমার মেয়ের কাছে ক্ষমা চাইতেই হবে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।